আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE হাবিব স্বাগত জানাচ্ছে আপনাদেরকে।
ওইটা সমস্যা নেই, উনি তো আর উনি তো আর আসতেছে না।
দেখতেই পাচ্ছেন কি নিয়ে কথা বলবো সেটা কিন্তু ক্যামেরার সামনেই আছে আপনাদের, এবং কতটা ফিনিশিং হতে পারে, কতটা গর্জিয়াস হতে পারে RN FURNITURE-এর প্রোডাক্টগুলো ফিনিশিংটা দেখেন।
টাকা তো আবার নিতে আসবে, তাই না?
এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের অরিজিনাল ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের কাঠ দিয়ে তৈরি, এবং এটা কিন্তু ফিনিশিংটা এবং মডেলটা দেখেন, দেখছেন খুবই সুন্দর। আর খাটটা কিন্তু হচ্ছে ফুল বক্স খাট, দেখেন ফুল বক্স খাট, লেগ সাইড হেড সাইড দুটাই সমান। লেগ সাইড হেড সাইড সমান হওয়ার কারণে এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এই যে আমাদের ছেলেরা গোড়াটা রেডি করতেছে, গোড়াটা রেডি করার পরে এই যে বিছনা বসানো হবে, তারপরে দেওয়া হবে RN FURNITURE একটা ম্যাট্রেস দিয়ে আমাদের পরবর্তী ছোট্ট একটা ভিডিওতে পেয়ে যাবেন ফুল রিভিউটা ইনশাআল্লাহ। ফুল রিভিউটা পাতে একটু সময় লাগবে আপনাদেরকে। যাই হোক, এই খাটগুলো এই আমাদের কাছ থেকে কাস্টমাইজভাবে অর্ডার করে নিতে পারেন। কাস্টমাইজ অর্ডার করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকানতে সোজা উপরে তাকাইলেই পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কোথায় আপনার মতো।
আর এগুলোর প্রাইস আছে আমাদের ছয় বাই সাত খাটের জন্য দেখবেন গর্জনের বিছনা দিয়ে মাত্র উনিশ হাজার নয়শো টাকা, মাত্র উনিশ হাজার নয়শো টাকা করে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, কোন নাম্বারে ফোন দেবো তাও মনে নেই। হ্যাঁ, ওই নাম্বার WhatsApp.
খাটের সাইড বক্স পড়বে আমাদের কাছ থেকে মাত্র চার হাজার নয়শো টাকা, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার চার হাজার নয়শো।